শুরু হলো আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন রিহ্যাব ফেয়ার ২০২৪। বিআইসিসি আগারগাঁও ঢাকাতে আজ সোমবার প্রধান অতিথি হিসাবে এবছর রিহ্যাব ফেয়ার ২০২৪-এর উদ্বোধন করেন রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ড মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। ৫ দিন ব্যাপী এ মেলা চলবে ২৭ ডিসেম্বর পর্যন্ত। এবারের ফেয়ারে ২২০টি স্টল থাকছে। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ছাড়াও বিল্ডিং ম্যাটেরিয়ালস ও অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে রিহ্যাব। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল হাবিবুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিহ্যাব প্রেসিডেন্ট মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন রিহ্যাবের পরিচালক ও মেলা কমিটির কো চেয়ারম্যান মিরাজ মুক্তাদির। অনুষ্ঠানে রিহ্যাবের vice president finance Abdur Razzak, vice president ৩ engineer Abdul Latif, vice president Haji Delwar Hossain, Karnaphuli developers private লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান ভূঁইয়া, ট্রপিক্যাল হোমসের ব্যবস্থাপনা পরিচালক রবিউল হক সহ রিহ্যাব পরিচালকবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
চলুন আমরা সবাই মিলে সরকারের পক্ষ থেকে, রাজউকের পক্ষ থেকে, আমাদের রিহ্যাবের পক্ষ থেকে সবাই মিলে এমন বাসস্থান করি যেখানে আলো বাতাস যাবে এবং আপনারা ওখানে ছাদ বাগান করবেন, পরিবেশটা রক্ষা হবে, বায়ু দূষণ করব না এবং আমাদের যে ময়লাগুলো হয় বিল্ডিংয়ের, এগুলো একটা সুন্দর সিস্টেমের মাধ্যমে আমরা যেন ওর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং সুন্দর পরিবেশ রেখে আমাদের নেক্সট জেনারেশনকে একটা ভালো পরিবেশ দিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে যেন আমরা সবাই মিলে কাজ করি।